আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিয়ের কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো ডিমের ঝাল পোয়া পিঠা। কিছু কিছু এলাকায় এটাকে জাল পিঠাও বলে, আবার কিছু কিছু এলাকায় ঝাল পোয়া পিঠাও বলে। অনেকে আছে মিষ্টি জাতীয় পিঠা খেতে খেতে আর ভালো লাগছে না, আবার অনেকে আছে যাদের মিষ্টি খাওয়া বারণ, আবার কেউ কেউ আছে যা মিষ্টির যে জাল পিঠাটা বা জাল জাতীয় খাবারটা খেতেই বেশি পছন্দ করে, তাদের জন্য আমার আজকের এই পিঠাটা একদম পারফেক্ট। বন্ধুরা, এই জাল পোয়া পিঠাটা স্বাদে গন্ধে এক কথায় অতুলনীয়। উপরে পিঠাটা মুসমুসে, ভিতরে কতটা সফট আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারেন। এই পিঠাটা আপনারা সকালের নাস্তা বা বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। আসুন আপনারা লোভ না লাগিয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জাল পোয়া পিঠাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, জিরা, আদা। এই সবগুলো উপকরণ আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে ব্লেন্ডারে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে শিল পাটায়ও বেটে নিতে পারেন, তবে অবশ্যই মিহি করে বাটতে বা পেস্ট করতে হবে। পিঠাটা বানানোর জন্য এখানে আরও লাগছে ডিম। আমি এখানে 3টা ডিম নিয়েছি। ডিমটাও আপনারা আপনাদের পরিমাণ মতো 2টা, 3টা বা 4টা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এরকম একটা হ্যান্ড বিটারের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। বন্ধুরা, আমার ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব প্রথমে যে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, ধনেপাতা, কাঁচামরিচ সব কিছু মিশিয়ে এই মশলাটা এখন আমি এখানে দিয়ে দেব। মশলাটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু হলুদ। আপনারা যদি জালটা আরও বেশি চান এখানে মরিচের গুঁড়াও দিতে পারেন। আমি আর বেশি জাল দিব না। এখন সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ডিম এবং মশলা একসাথে ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ভিজা চাউলের গুঁড়া। আমি এখানে মেজারমেন্ট কাপে 3 কাপ চালের গুঁড়া দিব। 3 কাপ চালের গুঁড়া একবারে দিব না, দুইবারে দেব। প্রথমে 2 কাপ দিলাম, 1 কাপ আবার পরে দেব। এই যে এই চালের গুঁড়াটা আমি কিভাবে ব্লেন্ডারে ঝটপট গড়ে করে নিলাম সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ব্যাটারটাকেও অবশ্যই ভালোভাবে মিশাতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আপনি একটু খেয়াল করে দেখুন ব্যাটারটা ঘন আছে। আপনার আরেকটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন, আমি এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। এখানে ডিমের মধ্যে যে পানিটা ছিল এবং মশলা পেস্ট করতে যে পানিটা ছিল সে পানিটা দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন এখানে 4 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ পানি দিয়ে দিলাম, মানে যে যতটা পানি লাগে সে অনুযায়ী দিয়ে দিবেন। ব্যাটারটা এরকম তাকে হবে, মানে তেলের পিঠার যে একটা ব্যাটার আছে তার চেয়েও পাতলা হবে। এই যে দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিতেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ব্যাটারটা কীরকম রেখেছি আমি। আমার ব্যাটারটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাটা ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি কড়াইয়ে আগে থেকেই তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এই চামচটা দিয়ে 1 চামচ ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর 20 থেকে 25 সেকেন্ডের মধ্যেই পিঠাটা ফুলে উপরে ভেসে আসবে। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই চুলায় মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে উপরে কালার হয়ে যাবে, ভিতরে পিঠাটা হবে না। মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাটা ভাজলে মুচমুচে এবং সুন্দরভাবে হবে।
বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠার একটা সাইড অলরেডি হয়ে গেছে। একইভাবে আমি অপর সাইডটাও ভেজে নেব।
ব্যাটারটা যদি সুন্দর পারফেক্টভাবে বানানো হয় তাহলে পিঠাগুলো হতে বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা করে পিঠা হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমার পিঠার দুইটা সাইডই ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনির সাহায্যে পিঠাটা নামিয়ে নিতেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে ভাজতে পারেন, তবে আমি এরকমই গোল্ডেন কালার করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে একই নিয়মে আমি আরও একটি পিঠা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমার পরিবারের বড় থেকে ছোট সবাই তো এই পিঠাটা ভীষণ পছন্দের একটি পিঠা। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে আমার আজকের এই পিঠার রেসিপি। যদি আপনারা না বানিয়ে খেয়ে থাকেন, এই রেসিপিটা ফলো করে এই পিঠাটা বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আশা করি সবাই পছন্দ করবে, সেই সঙ্গে বারবার রিকোয়েস্ট করবে এই পিঠাটা বানিয়ে খাওয়ানোর জন্য ইনশাআল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা আমার পিঠাটা ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে একই নিয়মে আমি সবগুলা পিঠা ভেজে নিয়ে ফিরে আসছি।
সকালের নাস্তা বা বিকালের চায়ের আড্ডা এক প্লেট এরকম ঝাল পোয়া পিঠা হলে জাস্ট জমে যাবে। এই পিঠাটা আপনারা সালাদ অথবা সসের সাথে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। পিঠাটা বানিয়ে খেয়ে কেমন হয়েছে জানাতে ভুলবেন না এবং আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।